আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সরাসরি মূল কথায় আসি, মূল পয়েন্টে আসি, কোনো ভূমিকা দিয়ে সময় নষ্ট করতে চাই না। আজকে এই কারণে ভিডিওটা বানাচ্ছি, আমার ভিডিওটা কোনো যদি আপনি নাস্তিক হয়ে থাকেন, বিধর্মী হয়ে থাকেন, ইসলাম ধর্ম সম্পর্কে যদি আপনার বিন্দুমাত্র রেসপেক্ট বা সম্মান না থেকে থাকে, তাহলে ভিডিওটা আপনার জন্য না। যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, মুসলিম বলে দাবি করে, মানে ইসলামকে নিজের ধর্ম বলে একটু হলেও স্বীকার করে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। বর্তমানে বাংলাদেশে ভাইরাল একটা টপিক হচ্ছে বাউল নামে ফাউল, আবুল সরকার নামে এক বাউলকে গ্রেফতার করা হয়েছে, তাকে নিয়ে উঠেছে মুক্তির দাবি। তো এই যে গ্রেফতার তাকে কেন করা হলো, সে কি এমন ভুল কাজটা করেছিল, আসেন আমরা একটু ভিডিওটা একটু দেখে নেই, তারপরে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সামনে পেশ করব। আসেন একটু ভিডিওটা দেখে।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হয়েছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা?
তো এই যদি হয় একজন ভণ্ড ব্যক্তির কথা, যেখানে আমার আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে অপমান করা হচ্ছে, এত বড় একটা কথা বলা হচ্ছে, সেখানে আমি নিজেরে মুসলিম বলে দাবি করার পরেও কিভাবে এই ভণ্ড ব্যক্তির মুক্তি কামনা করি? একজন মুসলিম হিসাবে, একজন ইমানদার হিসাবে এত বড় কটূক্তিকর কোনো কথা শোনার পরে দাবি ওঠা উচিত ছিল যে তার ফাঁসি দিতে হবে। আমি ব্যক্তিগতভাবে একজন মুসলিম হিসাবে আমি দাবি করি যে তাকে মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, তাকে হত্যা করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। যদিও বাংলাদেশের সাংবিধানিক আইন এত বড় করা নয়, সেখানে এই ভণ্ড ব্যক্তি এত বড় কথা বলার পরে আপনি নিজেকে মুসলিম বলে দাবি করছেন, নিজের ইসলাম ধর্ম যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করলেন, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হলো, ওই ব্যক্তির সাফাই আপনি গাচ্ছেন, প্রতিবাদ করতেছেন, রাস্তায় বিক্ষোভ মিছিল করতেছেন যাতে এই ব্যক্তিকে মুক্তি দেওয়া হয়। আরে ভাই, নিজে মুসলিম বলে দাবি করছেন, আপনার উচিত ছিল এই ব্যক্তিকে ফাঁসির রায় দেওয়ার আন্দোলন করা। সেখানে আপনি কি করছেন? এই ব্যক্তির মুক্তি কামনা করছেন, আপনি বিবৃতি দিচ্ছেন, আপনি নিন্দা জ্ঞাপন করছেন যে তাকে কেন গ্রেফতার করা হলো, তাকে কেন গ্রেফতার করা হলো। ভিডিওটা দেখলেন না, তাকে কেন গ্রেফতার করা হলো? নিজের মুসলিম বলে পরিচয় দিয়ে থাকেন, অথচ এত বড় ঘটনা ঘটে গেল আর আপনি তার নামে সাফাই গাচ্ছেন। আপনি কিভাবে নিজের মুসলিম দাবি করতে পারেন, যেখানে আপনার কাছে মহান সর্বশক্তিমান আল্লাহর চাইতে বাউল, বাউল নামে এই ফাউল ভণ্ড গাঁজাখোরের সম্মানটা আপনার কাছে বড় হয়ে গেল। এই বাউল নামে ফাউল, তারা কি করে জানেন? তারা কি করেন? এই যে ভিডিওর মধ্যে দেখেন তারা কি করে। বাউলের সবচাইতে বড় আখড়া হয় এই কুষ্টিয়া লালন মেলাতে, সেখানে তারা প্রকাশ্যে গাঁজা খায়, প্রকাশ্যে প্রকাশ্যে একদম ওপেনলি তারা এই যে এই কাজগুলো করছে, অথচ প্রশাসনের নাগের ডোকায় এগুলো হচ্ছে, কোনো রেহাই নেই। আজকে আমরা সমাজকে পরিবর্তন করার জন্য নেশাদার দ্রব্য যেন মানুষ গ্রহণ না করে সেটার জন্য সচেতন করতে চাই, কিন্তু যেখানে পুলিশ পাহারা দিয়ে প্রশাসনের নাকের ডোকায় স্পষ্টভাবে এই যে নেশাদার দ্রব্য গ্রহণ করা হচ্ছে, এগুলা কারা করছে? এই বাউল নামে ফাউলগুলো করছে। আপনি কি বলবেন? আপনি আপনার কাছে তো আপনাকে তো বলে কোনো কিছু লাভ নেই, কারণ আপনার কাছে আল্লাহর চাইতে এই ফাউল বাউলের মর্যাদা আপনার কাছে বড় হয়ে গেল। আপনি জানেন এরা কত বড় নিকৃষ্ট, এদের বিশ্বাস, এদের আকীদা কত বড় জঘন্যতম। তাহলে একটু শুনে নেন, এই যে একটু শুনেন।
বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে। আল্লাহর কসম, আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে, এমনি অন্য কাজে গেছি, পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে, তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে, তার স্বামীও আছে, কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে, বাউলদের সাথে। এবং কোন কোন মহিলার তো সংসার শেষ, আবার অনেক পুরুষও করে যারা বাউল। এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ, জেনা করা। সারাদিন জেনাটাই ইবাদত বাস। এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা, সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায়। প্রিয়দিনী ভাইরা, বাউলরা মনে করে, আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন, শুনে রাখেন, বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালাই বার হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রস পান করা। রস বুঝেন কি? না, রজ বলতে দুইটা জিনিস। এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত, আরেকটা হলো, পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয়, মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে। এই রজ এটা পান করলে কোনো রোগ বালাই শরীরে থাকে না, এটা বাউলদের বিশ্বাস। আরো শুনবেন, তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, বিভিন্ন রোগ থেকে, বড় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয়। আরো শুনবেন, তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ঔষধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে? মল, মূত্র, রজ এবং বীর্য, মল, মূত্র, রজ এবং বীর্য, এগুলো সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা, নাম হলো প্রেম ভাজা। ঔষধের নাম কি? প্রেম ভাজা। এটা খাইলে আর কোনো রোগ থাকে না।
দেখেন, বিচার কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, সেটা দেশের আইন আছে, নিয়ম আছে, তাদের বিষয়। কিন্তু একজন মুসলিম হিসাবে আমি দাবি করতেই পারি, আমি দাবি তুলতেই পারি, আমি ইসলাম ধর্মের অনুসারী, আমার রব হচ্ছেন আল্লাহ, আমার রবকে নিয়ে অপমান করা হয়েছে, এই জন্য আমি দাবি করতেই পারি তাকে যেহেতু জেলখানায় ভরা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, তাকে ফাঁসি দিতে হবে। এটা আমার পক্ষ থেকে আমি দাবি করতেই পারি, একজন বাংলাদেশি নাগরিক আমি সেই দাবি করতেই পারি। এখন বিচার কি করবেন, বিচার সঠিক করবেন কি বেঠিক করবেন সেটা আপনারা জানেন। ভুল হলে আপনারা ভুল করলেন, সঠিক হলে সঠিক আপনারা করলেন। কিন্তু আমাদের দাবি একটা, এই ধরনের ফাউল, এই ধরনের বাউল তাদেরকে দামাতে হবে, তাদেরকে থামাতে হবে। না থামাইলে তাওহিদি জনতা তারা কিন্তু থামবে না। অতএব এখনো সুযোগ রয়েছে, আমরা যেন সতর্ক হয়ে যাই।